আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা যারা অনেক বেশি চিন্তিত, আমাদের অনেক ঋণ হয়ে গিয়েছে, অনেক অভাবগ্রস্ত হয়ে গিয়েছি, আমাদের কোনোভাবেই অভাব দূর হচ্ছে না, আল্লাহ রব্বুল আলামিনের নিকটে আমরা বেশি বেশি ইস্তিগফার করব। দ্বিতীয়ত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঋণগুলো মুক্তির ব্যবস্থা করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির পাহাড় পরিমাণ ঋণ ঋণে জর্জরিত হয়ে গিয়েছে, তার আর কোনো উপায় নেই, আল্লাহ রব্বুল আলামিনের নিকট ওই ব্যক্তি যদি এই দোয়া করে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির পাহাড় পরিমাণ যদি ঋণ থাকে, ঋণগুলো পরিশোধের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতে করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি শরীফ ইস্তিগফার করার তৌফিক দান করেন, আমিন।